জি ভিউয়ার্স, চিটাগাং ডোর ভিলার পক্ষ থেকে আজকে এখানে আপনাদের জন্য সিম্পল ক্যাটডোর নিয়ে আসছি। দেখেন, অনেকে আসলে প্লাস্টিকের ক্যাটডোর ব্যবহার করতে চান না, অর্থাৎ বাথরুমের টয়লেটের দরজার উপরে যে ফলসারটা থাকে সেখানে কাঠের ফ্রেম এবং কাঠের দরজা অনেকে ব্যবহার করতে চান ছোট সাইজে। সাধারণত এগুলো চব্বিশ বাই তিরিশ সাইজের হয়। এখানে যে ক্যাটডোরগুলো দেখতেছেন এটা দুটো মিলে একটা সেট, অর্থাৎ এখানে আপনার প্রতি দুইটা মিলে একটা হলো তিরিশ ইঞ্চি সেট আর লম্বা হলো চব্বিশ ইঞ্চি। তো এগুলো মেহগনি কাঠ দিয়ে তৈরি করা, এগুলো অন্য যে কোনো কাঠ দিয়ে তৈরি করা যাবে। তবে এরকম ছোট ছোট কাজ করতে আমাদের যথেষ্ট সময় লাগে। এগুলো যদি কেউ আপনারা নিতে চান, পছন্দ করেন, আমাদের যথেষ্ট সময় দিতে হবে, কারণ আমরা বড় কাজগুলো করার ফাঁকে ফাঁকে কাজগুলো করতে হয়। তো এই কাজগুলো ছোট হলেও এগুলো অনেক সময় নিয়ে করতে হয়। তো এগুলো আপনার সেগুন কাঠের ভিতরে করতে পারবেন, গামারি কাঠের ভিতরে করতে পারবেন, বার্মাটিক সেগুনের ভিতরে করতে পারবেন, আপনাদের বাজেটের সাথে সিমিলার রেখে। তো এটা আমরা কম দামের ভিতরে করেছি, যাতে আপনারা অনেকে জানতে চেয়েছেন প্লাস্টিক ব্যবহার না করে যাতে আপনার টেকসই কাঠের কী ক্যাটডোর তৈরি করা যায়। এখানে যে ক্যাটডোরটা দেখলেন, মেহগনি কাঠের সিজন এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা কাঠ দিয়ে তৈরি করা। এটা আপনার ফ্রেম এবং ক্যাটডোর সেট মিলিয়ে আপনার পাঁচ হাজার টাকা আমরা নিয়ে থাকি। তো যদি কেউ আপনারা নিতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যদি আরও কমে নিতে চান সেটা প্লাস্টিক নেওয়া ভালো। আমরা নর্মাল মেহগনি কাঠের চৌকাঠ এবং আপনার দরজা ক্যাটডোরের জন্য সেগুলো আমরা তিন হাজার টাকা করে দিয়ে থাকি, কিন্তু সেটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না। আর এগুলো কেমিক্যাল ট্রিটমেন্ট করা এবং সিজনিং করা কাঠ দিয়ে তৈরি করা, এটা আপনার পাঁচ হাজার টাকা সেট ফ্রেম এবং দরজা সহকারে। আর যদি শুধুমাত্র ফ্রেম এবং শুধুমাত্র দরজার দাম জানতে চান সেক্ষেত্রে ফ্রেমের দাম পড়বে হলো আপনার পনেরোশো টাকা, আর শুধু দরজার দাম পড়বে তিন হাজার টাকা, পনেরোশো করে আপনার দুইটা। আর যদি আরও কমে নিতে চান, দুই পার্ট না নিয়ে যদি সিঙ্গেল একটা পার্ট করে নেন তাহলে আমরা আপনার কাছ থেকে দাম নেব টোটালি আপনার তিন হাজার টাকা। তো ভিউয়ার্স, এরকম যদি আপনার ছোটোখাটো কোনো কোয়ারি থাকে, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে কথা বলে জানতে পারবেন। আমি কল ধরতে না পারলে পরবর্তীতে ব্যাক করেও কথা বলি। আর ভিডিও শেষে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখানেও আপনারা কোনো কিছু লিখে পাঠালে উত্তর পেয়ে যাবেন। আর আমাদের এখানে কেউ আসতে চাইলে অবশ্যই আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে সময় নির্ধারণ করে আসবেন, তাহলে আপনাদের সাথে দেখা করা সম্ভব হবে। আর ভিডিও দেখে যারা দেশ বিদেশে বিভিন্ন জায়গা থেকে অর্ডার দিতেছেন, এখানে আসেন ওনার শোরুমে, ব্যাংকে টাকা পাঠিয়ে দেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করতেছি।